তিনটি ক্যাটাগরিতে আটষট্টিটি পদে বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে বাংলাদেশ পল্লী বিদ্যুতায়ন বোর্ড। প্রিয় ভিউয়ার্স, বিস্তারিত তথ্যগুলো জানিয়ে দেব, আশা করব ভিডিওটি কন্টিনিউ করবেন। আর এরকম লেটেস্ট নিয়োগ বিজ্ঞপ্তির তথ্যগুলো পেতে হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। চলুন জেনে আসি বিস্তারিত। ক্রমিক নাম্বার এক, পদের নাম সহকারী general manager O and M P and M E and সিতে নিয়োগ দেওয়া হবে। পদের সংখ্যা আটান্নটি। বয়সসীমার ক্ষেত্রে বলা হয়েছে আঠাশে নভেম্বর দু হাজার পঁচিশ তারিখে সর্বোচ্চ বত্রিশ বছর। শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে ইলেকট্রিক্যাল অথবা electrical and electronics engineering, electrical electronic and communication engineering, computer science, computer science and engineering, information টেকনোলজিতে বিএসসি ডিগ্রি পাস, সাথে সিজিপিএ চারের স্কেলে তিন দশমিক শূন্য শূন্য পেয়ে উত্তীর্ণ হতে হবে। এসএসসিতে এসএসসি এবং এইচএসসি লেভেলে পাঁচ দশমিক শূন্য শূন্য জিপিএ স্কেলে তিন দশমিক পাঁচ শূন্য পেয়ে উত্তীর্ণ হতে হবে অথবা চারের স্কেলে তিন দশমিক শূন্য শূন্য পেয়ে ডিপ্লোমা যারা পাশ করেছেন তারা আবেদন করতে পারবেন। কম্পিউটার লিটারেসি লাগবে। বেতনের ক্ষেত্রে বলা হয়েছে অন প্রবেশনকালীন নির্ধারিত বেতন দেওয়া হবে একচল্লিশ হাজার আটশো টাকা করে এবং সেই সাথে বিধি অনুযায়ী অন্যান্য ভাতা ও সুবিধাদি প্রদান করা হবে। অন প্রবেশন মেয়াদান্তে সংশ্লিষ্ট নীতিমালা মোতাবেক নিয়মিত হলে পল্লী বিদ্যুতের বেতন কাঠামো অনুযায়ী দুই হাজার ষোলো অনুযায়ী তেতাল্লিশ হাজার পাঁচশো টাকার বেতন স্কেলে বেতন দেওয়া হবে। ক্রমিক নাম্বার দুই, পদের নাম সহকারী জেনারেল ম্যানেজার অর্থ ও হিসাব অর্থ রাজস্ব নিয়োগ দেওয়া হবে। পদের সংখ্যা ছয়টি, বয়স সর্বোচ্চ বত্রিশ বছর, আঠাশে নভেম্বর চাওয়া হয়েছে। এই পদটিতে অ্যাকাউন্টিং ফাইন্যান্স সে এমবিএ পাস চাওয়া হয়েছে। সিজিপিএ চার দশমিক শূন্য শূন্য স্কেলে তিন দশমিক শূন্য শূন্য পেয়ে উত্তীর্ণ হতে হবে অথবা চার বছরের বিবিএ কোর্স কমপ্লিট করা হতে হবে অথবা সিএ সার্টিফিকেট লেভেল পাস অথবা সিএমএ সার্টিফিকেট লেভেল পাস, সেই সাথে ব্যাচেলর ডিগ্রি পাস হতে হবে। কমার্স ব্যাকগ্রাউন্ডে চার দশমিক শূন্য শূন্য সিজিপিএ স্কেলে তিন দশমিক শূন্য শূন্য পেয়ে উত্তীর্ণ হতে হবে। এসএসসি এবং এইচএসসি লেভেলে বা সমমানে পাঁচ দশমিক শূন্য শূন্য স্কেলে তিন দশমিক পাঁচ শূন্য পেয়ে উত্তীর্ণ হতে হবে। কম্পিউটারে জ্ঞান থাকতে হবে। এই পদটিতে অন প্রবেশন অন প্রবেশনকালীন বেতন দেওয়া হবে একচল্লিশ হাজার আটশো টাকা করে এবং অন্যান্য ভাতাদি প্রদান করা হবে। প্রবেশন শেষ হলে পল্লী বিদ্যুতের বেতন কাঠামো অনুযায়ী দুই তেতাল্লিশ হাজার পাঁচশো টাকার স্কেলে বেতন দেওয়া হবে। এর পরের পদটি হচ্ছে সহকারী জেনারেল ম্যানেজার সদস্য সেবায় নিয়োগ দেওয়া হবে। পদের সংখ্যা চারটি, বয়স সর্বোচ্চ বত্রিশ বছর। এই পদটিতে বিএসসি ডিগ্রি পাস অথবা ব্যাচেলর ডিগ্রি অনার্স পাস চাওয়া হয়েছে চার বছরের agriculture engineering and electrical engineering and electronics engineering, electrical electronic and communication engineering, computer science, computer science and engineering অথবা ইনফরমেশন টেকনোলজিতে অথবা অ্যাপ্লাইড ফিজিক্সে অথবা ফিজিক্সে সিজিপিএ চারের স্কেলে তিন দশমিক শূন্য শূন্য পেয়ে উত্তীর্ণ হতে হবে। এসএসসি এবং এইচএসসি লেভেলে পাঁচ দশমিক শূন্য শূন্য স্কেলে তিন দশমিক পাঁচ শূন্য পেয়ে উত্তীর্ণ হতে হবে। কম্পিউটারে দক্ষতা থাকতে হবে। এই পদেও প্রবেশনকালীন বেতন দেওয়া হবে এই পদটিতেও অন প্রবেশনকালীন বেতন দেওয়া হবে একচল্লিশ হাজার আটশো টাকা করে, আর প্রবেশনকালীন মেয়াদ শেষ হলে তেতাল্লিশ হাজার পাঁচশো টাকা বেতন দেওয়া হবে স্কেলে। অনলাইনে আবেদনপত্র পূরণ ও পরীক্ষার ফি জমাদান শুরু হবে চোদ্দোই নভেম্বর দু হাজার পঁচিশ তারিখ সকাল দশটা থেকে। অনলাইনে আবেদনপত্র পরীক্ষার ফির ক্ষেত্রে বলা হয়েছে, বর্ণিত পদের জন্য পরীক্ষার ফি দুইশো টাকা, টেলিটকের সার্ভিস চার্জ তেইশ টাকা সহ দুইশো তেইশ টাকা এবং অনগ্রসর নাগরিকদের জন্য পঞ্চাশ টাকা, টেলিটকের সার্ভিস চার্জ ছয় টাকা সহ ছাপ্পান্ন টাকা টেলিটক প্রিপেড নাম্বারে এস এম এসের মাধ্যমে প্রদান করতে হবে। আঠাশে এগারো দু হাজার পঁচিশ তারিখে প্রার্থীর বয়সসীমা বিজ্ঞপ্তির চার নম্বর কলমের মধ্যে হতে হবে, অর্থাৎ বত্রিশ বছরের মধ্যে থাকতে হবে। আঠারো বছর কম বয়সীদের আবেদন করার প্রয়োজন নেই। প্রার্থীদের বয়স কম বা বেশি হলে আবেদন গ্রহণযোগ্য হবে না। মুক্তিযোদ্ধা, শহীদ মুক্তিযোদ্ধা, বীরাঙ্গনা সন্তান অথবা ক্ষুদ্র নৃগোষ্ঠী বা শারীরিক প্রতিবন্ধী বা তৃতীয় লিঙ্গ কোঠায় আবেদন করতে চাইলে অনলাইনে আবেদন ফর্মে নির্ধারিত ঘর পূরণ করতে হবে। যে সকল প্রার্থী নিয়োগপ্রাপ্ত হবেন তাদের চাকরি পল্লী বিদ্যুৎ সমিতির চাকরি বিধিমালা দ্বারা নিয়ন্ত্রিত হবে নিয়ন্ত্রিত হবে। নির্ধারিত তারিখ ও সময়ের পরে আবেদন গ্রহণ করা হবে না। সরকারি, আধা সরকারি, স্বায়ত্তশাসিত সংস্থা, প্রকল্প খাতে পল্লী বিদ্যুৎ সমিতির কর্মরত প্রার্থীকে যথাযথ কর্তৃপক্ষের অনুমোদন নিয়ে আবেদন করতে হবে। প্রার্থীদের লিখিত এমসিকিউ ও রচনামূলক পরীক্ষা অংশগ্রহণ করতে হবে। লিখিত পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীরাই কেবল মৌখিক পরীক্ষার জন্য বিবেচিত হবেন। আবেদন করতে হবে অনলাইনে B R E B H R dot Teletalk dot com dot B ওয়েবসাইটে গিয়ে অনলাইন অ্যাপ্লিকেশন ফর্ম পূরণপূর্বক রেজিস্ট্রেশন কার্যক্রম সম্পন্ন করতে হবে। অ্যাপ্লিকেশন ফর্ম পূরণ করার সময় প্রার্থীকে অবশ্যই ম্যান্ডেটরি লাল তারকা চিহ্নিত ফিল্ডটি পূরণ করতে হবে। অ্যাপ্লিকেশন ফর্ম, কালার ফটো ও সিগনেচার আপলোড করার জন্য তিনশো ইন্টু তিনশো পিক্সেল ছবি এবং স্বাক্ষর তিনশো ইন্টু আশি পিক্সেল স্ক্যান করে নির্ধারিত স্থানে আপলোড করতে হবে। সঠিকভাবে অ্যাপ্লিকেশন ফর্ম পূরণ প্রার্থীকে সাবমিট বাটনে ক্লিক করে চূড়ান্তভাবে অ্যাপ্লিকেশন ফর্ম সাবমিট করতে হবে। চূড়ান্তভাবে সাবমিশন করার পরে ইউজার আইডি, যা এস এম এসের মাধ্যমে টাকা প্রদানের সময় ব্যবহার করতে হবে, সেটা সহ প্রার্থী একটা অ্যাপ্লিক্যান্ট কপি পর্দায় দেখতে পাবেন, তা প্রিন্ট করে সংরক্ষণ করতে হবে। পরীক্ষার ফি অ্যাপ্লিক্যান্ট ইউজার আইডি ব্যবহার করে নির্দিষ্ট সময়ের মধ্যে টেলিটকের প্রিপেড নাম্বার ব্যবহার করে বিআরবি নিয়োগ পরীক্ষার নির্দিষ্ট ফি প্রদান করতে হবে। এই যে দুটো পদ্ধতি দেখতে পাচ্ছেন, এই দুটো পদ্ধতি অনুসরণ করে আপনারা টেলিটকের মাধ্যমে পরীক্ষার ফি দিতে পারবেন। আবেদন শুরু হবে মনে রাখবেন চোদ্দোই নভেম্বর দুই হাজার পঁচিশ তারিখ সকাল দশটার, আর আবেদনের শেষ তারিখ আঠাশে নভেম্বর দুই হাজার পঁচিশ তারিখ বিকাল পাঁচটা। পরীক্ষার তারিখ, সময়, পরীক্ষার কেন্দ্র, অ্যাডমিট কার্ড তথা প্রবেশপত্র প্রাপ্তি, অ্যাডমিট কার্ড ডাউনলোড, প্রিন্ট করা নির্ধারিত সময়সীমা এস এম এস বা অনলাইন নোটিশের মাধ্যমে জানিয়ে দেওয়া হবে। পরিচালক, পল্লী বিদ্যুৎ মানব সম্পদ পরিদপ্তর, বাংলাদেশ পল্লী বিদ্যুতায়ন বোর্ড। তো ভিউয়ার্স, এই ছিল পল্লী বিদ্যুৎ সমিতির নিয়োগ বিজ্ঞপ্তির বিস্তারিত তথ্য। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।